হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আর আজকে যেহেতু ভূত চতুর্দশী, তাই জন্য আজকে 14 প্রদীপ ধরানোর নিয়ম। এটা বহু বছর ধরে আমার জ্ঞান হওয়ার পর থেকেই আমি দেখছি আমার মা ঠাকুমারা 14 প্রদীপ ধরাতো, 14 শাক খাওয়া, 14 প্রদীপ, এগুলো অনেক দিন ধরে দেখে আসছি। তা আজকে তো বোনের বাড়ি কালকে এসছি, আজকে বোনের বাড়িতে 14 প্রদীপ ধরাবো। তা প্রদীপগুলোকে সব জলে না আগে ধুয়ে উপুড় করে দিয়েছিলাম, প্রদীপগুলো শুকিয়ে গেছে। কেননা জলে ধোয়ার মানে হচ্ছে তেলটা হচ্ছে প্রদীপগুলোকে সব সাজাচ্ছি।
কালো রঙের ঘাগরাটা মেঘলা করে লাল কালো চুড়ি পরে বড় বড় কানে হার সব করে দিলাম।
এবার হচ্ছে সাজাচ্ছি সব প্রদীপগুলোকে, সলতে দিয়ে দিয়েছি থালার মধ্যে, তারপরে হচ্ছে তেল দেব।
দেখে নিস, সব খাচ্ছে তো। তুইও কি করিস?
দেখো প্রদীপটা জলে ধুয়েছি মানে হচ্ছে প্রদীপটা তেলটা কম চষে আর কি, সেই জন্য কম লাগে যেটাকে বলে।
ও আচ্ছা। তারপরে হাজার একটা ফটো তুলে দেওয়া হলো। তারপর
এবার প্রদীপে সব সলতে দেওয়া হয়ে গেছে, এবার তেল দিচ্ছি সব। দেখো প্রত্যেকটা প্রদীপে তেল দিয়ে দিচ্ছি,
আবার হচ্ছে একটা ফোনে না, দুটো ফোনে করতে হয়েছে আমাকে, একটা চওড়া একটা লম্বা।
প্রত্যেকটা প্রদীপে তেল দিয়ে দিলাম।
আমিও ক্যামেরাম্যান হয়ে গেছি।
এবার হচ্ছে ধরাবো।
আমি ওই মা প্রদীপ দিচ্ছিল, আমি আর সাজিয়ে গুজিয়ে নিই, সে ভাইয়ের ওখানে কাপড়গুলো
মোমবাতি সাহায্যে প্রদীপ মোমবাতিটাকে ধরিয়ে নেবো, বুঝলে বন্ধুরা। কিন্তু মোমবাতিটা বোনকে বলছি মোমবাতিটা দিয়ে আমি ধরিয়ে, মোমবাতি ধরিয়ে প্রদীপগুলো ধরিয়ে দিলে না খুব তাড়াতাড়ি ধরে।
মোমবাতি ধরিয়ে নিয়েছি, এবার সমস্ত প্রদীপগুলোকে ধরিয়ে দিচ্ছি। দেখো, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর প্রচুর প্রচুর শেয়ার করো, কমেন্টস করো। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখো, সব প্রদীপগুলোকে ধরিয়ে নিচ্ছি। এবার প্রদীপগুলোকে ধরানোর পর সব জায়গায় দেব। 14টা প্রদীপ বারান্দায়, তারপরে দরজার সামনে সব জায়গায় দিয়ে দেবো। চলো, একদম প্রদীপ ধরানো রেডি বন্ধুরা। দেখো, পুরো দেখানো প্রদীপ। চলো, বারান্দায় প্রদীপ দিয়ে দিয়েছি 14টা। এই দেখো, 14টা প্রদীপ দেওয়া আছে। আর দেখো বাইরের দিকে কি সুন্দর আলো ঝলমল করছে।